গতকাল বাংলাদেশ এবং ইংল্যান্ডের মেয়েদের মধ্যে বিশ্বকাপে খেলা হয়েছে। সেই খেলায় বাংলাদেশ 178 রান করেছে। এই 178 রান চেস করে ইংল্যান্ড জিতেছে। যদিও ইংল্যান্ড দলের একটা প্লেয়ার রাইটকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, কারণ থার্ড আম্পায়ার একটা ডিসিশনে বাংলাদেশ ইংল্যান্ডের সাথে জিততে পারেনি। বাংলাদেশ যদি ইংল্যান্ডের সাথে জিততে পারতো তাহলে এটা অনেক বেশি ভালো হতো এবং বাংলাদেশের পরবর্তী রাউন্ডে যেতে অনেক সুবিধা হতো। ইভেন ইংল্যান্ডের ব্যাটসম্যানও মনে করেছিল যে তিনি হয়তো আউট এবং তিনি উঠে চলে যাওয়ান ধরছেন, কিন্তু দেখলো যে থার্ড আম্পায়ার ডিসিশন তাকে not out দিয়েছে, এই জন্য তিনি আবার ক্রিজে এসেছে। বাংলাদেশের 178 রান তাড়া করতে নেমেছিল ইংল্যান্ড। এই হিদার নাইটকে তিনি তিনে ব্যাটিংয়ে নামতে হয় দ্বিতীয় ওভারে। এক প্রান্তে দাঁড়িয়ে নাইট দেখেছেন 78 রান তুলতে ইংল্যান্ডের 5 উইকেট নাই। 103 রানে সেটাই 6 উইকেট হয়ে যায়। ইংল্যান্ডের তখন হারের মুখে, আর বাংলাদেশের কি লাস্টে 4 উইকেট লাগতেছিল, কিন্তু নাইট অপরাজিত এই 79 রান খেলে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। ইভেন এই নাইটের তার দৃঢ়তায় ইংল্যান্ড শেষমেশ বাংলাদেশ মহিলা দলকে 4 উইকেটে পরাজিত করেছে। নাইট যদিও দ্রুত আউট হতেন তাহলে কি ইংল্যান্ড হারতো? স্কোরবোর্ড দেখলেই বোঝা যায়, কারণ ইংল্যান্ড কতটা পরাজয়ের মুখে ছিল। সেই ম্যাচ তারা আম্পায়ারের একটা বাজে সিদ্ধান্তে ইংল্যান্ড বাংলাদেশের সাথে জিতে গেছে। সিদ্ধান্তটি আমাদের পক্ষে এলে ম্যাচের ফল ভিন্ন হতো। নিগার সুলতানা জ্যোতি সংবাদ সম্মেলনে এই কথা বলেছে এবং এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কেন ভারতীয় আম্পায়ার, তৃতীয় আম্পায়ার তিনি এই আউটটিকে দিলেন না, দেখেই মনে হচ্ছিল এটা আউট। কিন্তু চোট কাটিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ফেরা ইংল্যান্ড নারী ক্রিকেটের কিংবদন্তি নাইট এই ম্যাচে আসলে তিনবার বেঁচে গেছেন। তার খেলা প্রথম বলে আউটের বদন হয়েছিল, উইকেটের পেছনে ক্যাচ দেন নিগার সুলতানা, কিন্তু মাঠের আম্পায়ার আউটও দেন, কিন্তু রিভিউ নেওয়ার পর থার্ড আম্পায়ার কী কারণে যেন তার আউটটি বাতিল করে দেন। এবং থার্ড আম্পায়ারের কাছে যদিও কোনো যৌক্তিক প্রমাণিত নাই, থার্ড আম্পায়ার যদি ডিসিশন চেঞ্জ করতে চায় তাহলে অবশ্যই তাকে যৌক্তিক পদক্ষেপ থাকতে হবে এবং যৌক্তিক সিদ্ধান্ত নিয়েই আউট দিতে হবে। কিন্তু আম্পায়ারের কাছে না থাকার পরেও তিনি এই সিদ্ধান্তটি পাল্টিয়েছেন এবং বাংলাদেশকে হারের মুখে ঠেলে দিয়েছেন। সেই আউটটা যদি আম্পায়ার দিয়ে দিতেন তাহলে বাংলাদেশ অবশ্যই গতকাল এই ইংল্যান্ডের সাথে জিতে যেত এবং বাংলাদেশের দলের জন্য সেটা অনেক ভালো হতো। সে যাই হোক, আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অনেকের আবেদন যে বাংলাদেশ যেন আইসিসির কাছে এর প্রতিবাদ করে এবং এই আম্পায়ার যে একটা তার খারাপ খারাপ আম্পায়ারিং করছে সেটা নিয়ে একটা প্রতিবাদ করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।